হাই গাইস, তো বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আমি শুয়েছিলাম সেই দুপুরবেলা থেকেই। তো আগের ভিডিওতে বলেছিলাম না শরীরটা একটু খারাপ, দুপুরবেলাতে বলেছিলাম। তো সকাল থেকেই শরীরটা দুর্বল দুর্বল ভাব লাগছিল। কালকে রাতে মাঝরাতের থেকেই শরীরটা খারাপ লাগছিল আমার। এবার তখন বুঝতে পেরেছিলাম যে কিছু একটা হবে। তো রাতের বেলা ঘুম ঘুমোচ্ছি, আবার ঘুম ভেঙে যাচ্ছে। এমনিতেই আমার ঘুম কম হয় রাতে, তো যেই চোখ বন্ধ করছে আবার কিছুক্ষণ পরে চোখ খুলে যাচ্ছে। তো এই করে করে রাত গেছে। তারপর সকালে উঠেছি, সকাল থেকেই শরীরটা ভীষণ দুর্বল হঠাৎ। তো এতগুলো দিন তো ভালোই ছিলাম, এবার আজকে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। হঠাৎ করে শরীর দুর্বল, কিছু খেতে ইচ্ছা করছে না, মুখে কিছু ভালো লাগছে না, মুখের ভেতরটা কেমন হয়ে আছে, পানসে পানসে, কোনো টেস্ট নেই মুখে। তো খিদেও নেই, খেতেও ইচ্ছা করছে না। তারপরেও দুপুরবেলা অল্প কটা ভাত খেয়েছিলাম, শুকনো শুকনো করে, ঝোল ঝোল ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই শুকনো শুকনো করে ভাত খেয়েছিলাম। তো তারপরে শুয়েছিলাম, এই দেখো কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম, এই যে কম্বলটা, এই কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম। শরীর খারাপ থাকলে আমি শুয়ে থাকি না, আমি এদিক ওদিক করে বেড়াই, মানে শুয়ে থাকি না শরীর খারাপ থাকলে। তো যখনই শরীর খারাপ হয় তখনই শুয়ে থাকি। তো হাত পার মধ্যে কাঁপছে, শরীরটা দুর্বল, এই করতে করতে শুয়েছি। শোয়ার পর এসছে জ্বর ভীষণ, শোয়ার পর গাটা গরম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। জানি এখন ঘুমাবো না, দুপুরবেলা শুলেই আমার ঘুম এসে যায়, যেটা রাতে আসে না। এবার শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ইউটিউব ইউটিউব দুই একটা ভিডিও দেখেছি, তারপরে আর ভালো লাগছে না, ঘুম ঘুম আসছে, তো ফোনটা দেখতে ইচ্ছা করলো না। তারপরে ফোন দেখা বন্ধ করে চুপ করে শুয়ে থাকলাম। তারপরের থেকে জ্বর এসে গেছে, ভীষণ ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, হাত পা গরম, নিঃশ্বাস গরম, তারপরে চোখটাও জ্বলছে, জ্বালা করছে চোখটা। তো আমার চেহারা, ফেসটার অবস্থা একদমই খারাপ, শুকিয়ে গেছে ফেসটা পুরো।
তো এখন উঠলাম, এবার যাব সন্ধ্যা দিতে। তারপরে দেখি ওষুধ আনতেও পারি নাও পারি, ঠিক নেই। কারণ আমার মনে হচ্ছে সেরকম কিছু না, কমে যাবে, শরীরটা দুর্বল হয়ে গেছে। তো কয়েকদিন তো ফল টলও খাওয়া দাওয়া করলাম, তারপরে শরীরটা দুর্বল হয়ে গেছে আজকে, ভালো লাগছে না। ও চলো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন একটু ঘরটা ঝাড় দিয়ে একটু ঠাকুরের সন্ধ্যাটা দিয়ে দিই। যা যা গরম, ভীষণ গরমটা। দেখা যাক ওষুধ আনতে যাই নাকি। চলো টাটা।